Part 2-তে সবার আগে বলি, 10 থেকে 15 মিনিট আমি গ্যাসটাকে সিমে করে দিয়ে হালকা আঁচে কুক হতে ছেড়ে দিয়েছিলাম। এবারে একটু নাড়াচাড়া করে দেখে নেব যে চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। চালটা আরেকটু হতো, তো সেই কারণে আমি হালকা আবার একটু নাড়াচাড়া করে নেব। মানে জল দিয়েছিলাম সামান্য, তাই জলটাকে শোকানোর জন্য গ্যাসটাকে হাই করে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছিলাম। বিশ্বাস করো, এই মহারানী পোলাও বানাতে কোনো তামঝাম নেই, আর মাত্র 30 মিনিটেই কিন্তু হয়ে যাবে এই পোলাওটা। এইখানে আমার পোলাও হয়ে গেছে অলমোস্ট রেডি। আমি আবারও ঢাকনা তুলে একটু জলটা শুকিয়েছে কিনা সেটা দেখে ওপর থেকে কাজু বাদাম আর কিশমিশটাও দিয়ে দিলাম। তোমরা জানো, আমার এই রাশির মনে হয় এখন শনির সাড়ে সাতাশি চলছে, তার কারণ আমি যাই কাজ ভালো করতে যাই সেই কাজটাই আমার উল্টে খারাপ দিকে পৌঁছে যাচ্ছে। এই যে পোলাওটা ভেবেছিলাম খুব ঝরঝরা আর দারুণ হবে, কিন্তু সেটা আলটিমেটলি হয়নি, কারণ জলটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে পোলাওটা হালকা হালকা এঁটে গেছিল। এতে কিন্তু বেশ ভালো হয়েছিল, তার কারণ আমি দই চিকেনের সাথে পোলাওটা সাটিয়ে দিয়েছিলাম।